Hi, good morning. আজকে অনেক সকালবেলা বেরিয়ে গেছি নতুন ব্রাইডাল লুকের জন্য, বাট আজকের ব্রাইডকে এখনই আমি বলবো না। তোমরা তো সবাই চেনো এবং তোমাদের খুব প্রিয় একটা মানুষ। আশা করছি আজকের লুকটা ভালো লাগবে। আজকে আর বাড়ি থেকে কোনো ইন্ট্রো নিতে পারিনি, কারণ সকালে বেরোতে হয়েছে, আর সবাই যেহেতু বাড়িতেও নেই, সবকিছু সামলে একেবারে ওখানে গিয়ে দেখাবো। এবং ফাইনাল লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
আর সাসপেন্স রাখবো না, তোমাদের বলেই দিই আমি আজকে কাকে সাজাতে যাচ্ছি, কারণ থাম্বনেল দেখে তো তোমরা আশা করি জেনেই গেছো যে আমি আজকে পায়েলকে সাজাতে যাচ্ছিলাম। পায়েলকে আমি বিয়েতেও সাজিয়েছি, যে লোকটা তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো, আর ওর এতটাই ভালো লেগেছিলো, ও অ্যানিভার্সারিতেও যখন বলে যে বিয়ের মতো সুন্দর করে সাজতে চায়, আমার নিজের ভীষণ ভালো লেগেছিলো। অ্যাজ আ ক্লায়েন্টই ওর সাথে আমি কাজ করেছিলাম, আগেও বলেছি ভিডিওতে। তো ও যে আমার কাজকে এতটা পছন্দ করেছে বা করে, সেটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। এখানে দেখো পূজাদি প্রত্যেকবার যখনই আমরা গাড়ি করে যাই, সারাটা রাস্তা সে এক ঘন্টা হোক দু ঘন্টার রাস্তা হোক, ঠিক এইভাবেই যায় পুরো রাস্তা জুড়ে।
আচ্ছা, আবারও একটা বছর পর হ্যাঁ, আমার প্রথম কোয়েশ্চেন হচ্ছে, আমার আমার বিয়ের ভিডিও আমি অনেক পেয়েছি, পায়েল দিকে কেন বলোনি, পায়েল দিকে কেন বলিনি বলো, পায়েল দি নিজে বলবে।
না না না, আমাকে বলেছে, আমাকে অনেকবার করে বলেছে, কিন্তু আমি যেতে পারিনি। তার কারণ আমার হাজবেন্ডের শরীর খারাপ আর আমার ফ্যামিলিতে একটু প্রবলেম চলছিল, তাই জন্য আমি যেতে পারিনি। সবার শরীর খারাপ তখন, তো আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল। আমি বলেছিলাম যে হ্যাঁ আমি অবশ্যই যাব, অবশ্যই যাব, তারপরে আর যেতে পারিনি।
হ্যাঁ, তারপরে আবার কথা হয়েছিল যে দেখা অবশ্যই হবে, তো ফাইনালি আবার দেখা হলো।
দেখ, হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম, আমি বলেছিলাম তোমার সাথে দেখা হবে, দেখো সেই আবার recreate।
হ্যাঁ হ্যাঁ, মানে বিয়ের দিন যেরকম সাজিয়েছিলাম আজকেও মনের মতো সাজানো। আরও একটা খুব ইন্টারেস্টিং জিনিস, তোমার যে ছোট ছোট পার্ট ভিডিও আমাকে অনেকে ট্যাগ করে, মেকআপ আর্টিস্টরা জোর করে এরমভাবে সাজিয়ে দিচ্ছে, রাগ হচ্ছে, আমাকে সবাই ট্যাগ করে, ওইগুলো আমার খুব ওটা ইন্টারেস্ট লাগে। তোমার যে ভিডিওর পার্টগুলো থাকে না, সেই বিয়ের লুক করেছো, আমার মতো সাজাচ্ছে না, মেকআপ আর্টিস্ট জোর করে সাজাচ্ছে, ওইগুলো দেখবে আমাকে অনেকে ট্যাগ করে, আবার কমেন্টে লেখে রিমাদি দেখলে রেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ওই যে জিনিসগুলো খুব মজা পাই,
না, কেন বলো তো, আমি রিমার কাছে আরো কেন সাজি, কারণ আমি ভীষণ লাইট মেকআপ পছন্দ করি। আর আমি বারবার একটা কথা বলি, আমাকে না মেকআপ করে দাও তাও ভালো, না মেকআপ করে মেকআপ লুক মানে ওরকম একটা কিছু ক্রিয়েট করতে হয়, একদম হালকা লাইট সাটেল।
কিন্তু হেভি মেকআপ জানো না।
আমার ভিউয়াররাও জানে যে আমি সাজি না, একদম সাজি না।
হ্যাঁ, কিন্তু ওই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তোমার ওই রিল আর রিয়েলটাকে সবাই।
এখনো মানে রিল লাইফ রিয়েল লাইফ সবাই মিক্স করে ফেলে আমাকে অনেক।
হ্যাঁ ঠিক আছে, চলো আজকেও মনের মতো করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করো। কেমন লুক চাইছো বলো?
আমি ভীষণ লাইট সিম্পল লাইট কালারেরই একটা শাড়ি পরছি, খুব নিউড মেকআপ চাইছি না, লিপটা একটু ডার্ক রাখবো, বাট শাড়িটা যেহেতু আমার লাইট আছে লিপটা একটু ডার্ক রাখবো।
হুম হুম,
আর ওভারঅল চোখেতে যেরকম একদম হালকা, কিছু নয়, জাস্ট করেছি কিন্তু করিনি।
সমস্যা নেই, ঠিক আছে। এমনিই মিষ্টি দেখতে খুব পায়েলকে, আর বিয়ের লুকটা তো সবাই ভীষণ ভালোবেসেছিল।
হ্যাঁ, আমার বিয়ের লুকটা ভীষণ ভালো এসেছে সবাই।
ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে।
ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। সেদিন আমরা ভীষণ মজা করে কাজ করেছিলাম। শুধু পায়েল না, পায়েলের শ্বশুরবাড়ির সবাই ভীষণ ভীষণ ভালো। বৌভাতের দিন মানে পায়েলের বৌভাতের দিনও যেহেতু আমিই সাজিয়েছিলাম, সেই দিনও সবার সাথে আমার আলাপ হয়েছিল এবং অনেক মজা গল্প করে আমরা সেদিনও কাজ করেছিলাম। সেম আজকেও আমরা ওদের বাড়ির একদম পুচকুর সাথে একদম ভিডিও শেষে তোমাদের আলাপ করাবো। এত কিউট, এত কিউট তোমরা, মানে কি বলবো, সামনাসামনি আমার এত ভাল লাগছিল ওর পাকা পাকা কথাগুলো। আর আর কথা না বললেই নয়, মাসি এত আমাদের হাসিয়েছে, এত মিষ্টি মানুষটা, মানে আমি মনেই হচ্ছিল না ওর বাড়ি আমি প্রথম গেছি। সবাই এত মজা করছিল, মজায় ছিল সেই দিনটা, আমার ভীষণ ভালো লাগছিল। শুধু ও বলে না, প্রত্যেকটা ক্লায়েন্টের কাছেই যখন এত ভালোবাসা পাই, বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে যখন এত ভালোবাসা পাই, আমার করা লুকগুলো যখন ক্লায়েন্টরা এতটা পছন্দ করে, তখন এমনি না মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো ওর বিয়ের লুকটা যতটা তোমরা ভালোবাসা দিয়েছিলে, আশা করছি আজকের ফুল লুকটা দেখেও তোমাদের অনেক ভালো লাগবে। পাইলে সেইভাবে কোনো রকমই ডিম্যান্ড থাকে না, কোনো সময় বিয়েতে বা বৌভাতে কোনো সময় ও খুব একটা লাউড মেকআপ পছন্দ করে না। এখন সত্যি কথা বলতে কি বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ক্লায়েন্টরাই একদম নো মেকআপ লুক চায়, বাট একদম সফট একটা গ্ল্যাম লুক হবে, সেইভাবেই আমি কাজ করার চেষ্টা করি এবং অবশ্যই আজকেও সেইভাবেই কাজ করার চেষ্টা করেছি। ও তো প্রথমে ফুল গয়না বেশি কিছুই পরতে চাইছিল না, বলতে গেলে আমি জোর করেই পরিয়েছি। ফুলটা তো পরবে নাই বলে দিয়েছিল, বাট আমি জোর করেই বলতে পারো পরালাম, কারণ আমার মনে হয় এরকম লুকে একটু ফুল না থাকলে একদমই লুকটা খোলে না। তো ওকে অনেক বলার পর ও ফুল পরতে রাজি হয়েছিল। আর কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ও খালি বলছিল তো আমার রিসেপশন মনে হচ্ছে, আমি কি বেশি সেজে ফেললাম, বাট আমি ওকে বারবারই বলছিলাম যে না, একদমই ওই রকম লাগছে না যে খুব সেজেছো বা লাউড কিছু।
তো ফাইনালি এটা পায়েলের এই সরি এঙ্গেজমেন্ট বলছি, অ্যানিভার্সারি ফাইনাল লুক। কেমন লাগলো?
Not a typical red look. আমি প্রথমে বলেছিলাম যে আমি একটু গ্রিন পরছি, জানি না কেন গ্রিন পরছি, কিন্তু আমি গ্রিন পরছি।
হ্যাঁ,
তো সেটাকে ফুটিয়ে তোলাটা খুব ডিফিকাল্ট, কারণ রেডটা তো সবসময় ভালো করে ফুটিয়ে তোলা যায়, বাট গ্রিনটাকে যে ফুটিয়ে তোলা যায় সুন্দর করে, খুব ভালো লাগছে।
সব থেকে ডিফিকাল্ট হচ্ছে যেই ব্রাইডরা একটু মেকআপ করতে চায় না তাকে সুন্দর করে, যদি এমনিও সুন্দর
একটু জাস্ট ইনহ্যান্স করা, আর কিছুই না। ভীষণ মিষ্টি লাগছে। আর সত্যি মানে লালের থেকে সবুজটা আরো বেশি যেন ভালো লাগছে এখন ফুল লুকটা হওয়ার পর।
লালের তো একটা সবাই দেখেছে, তাই আমি ভাবলাম একটু অন্য কিছু।
হ্যাঁ, ভীষণ মিষ্টি লাগছে।
Thank you, thank you.
বিয়ের দিনের মতো করতে পেরেছি।
হ্যাঁ, বিয়ের দিনটা দেখো, বিয়ের দিনটা হচ্ছে সবার কাছে এটা আলাদা জিনিস। ওই দিনকে হয়তো না সাজলেও দেখতে ভালো লাগবে, কিন্তু এটা রেগুলার ডেতে করাটা এটা ডিফিকাল্ট।
হ্যাঁ
আর আমার মতন মেয়ে যেখানে একটু ব্রাশ ঠেকালেই বলবো না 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 আর নয়, এখানে কম, সব জায়গায় কম কম, সেখানে আমার ভালো লেগেছে মানে ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, বিয়ের দিনের মতোই খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, আবারও কাজ করতে পেরে ভীষণ ভালো লাগলো।
Thank you, tata.
চলো টাটা। ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানো এই ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো। ওকে কেমন সাজিয়েছি বলো?
খুব সুন্দর সাজিয়েছে,
বলো বলো, আমি তো সাজি না, তো আমাকে যেরকমই দেখবে একটু একটু তো উইয়ার্ড লাগবে নাকি?
ভালো লাগছে না?
না না ঠিক আছে,
ঠিক লাগছে।
হালকা সাজিয়েছি তো?
খুব নমিনাল, ভালো
চোখ সরাতে পারছে না কিন্তু।
খালি আমার ফুলটা মনে হচ্ছে কি আমাকে ফুল দিয়ে দিয়েছে।
ফুল পরবে না বলছে, হয় ফাঁকা ফাঁকা লাগবে না?
না, ভালো লাগছে, ভালো লাগছে।
আমি গোলাপ লাগাইনি দেখো।
ড্রেসের সাথে
হারও পরবে না বলছে, ফুল পরবে না বলছে, কিছুই পরবে না।
ভালো লাগছে।
জোর করে পরিয়েছি ব্রাইডকে। ভালো লাগছে, মিষ্টি লাগছে।
Thank you. তোমার নামটা একটু বলে দাও।
কি না? হ্যাঁ কি না?
ঋষি, বলো ঋষিতা।
ওই যা, চুপ করে গেলে কেন? আমি যে ফোন করেছি কথা বলতে বলতে চুপ করে গেল একদম। চুপ। বউকে কেমন সাজিয়েছি সেটা তো বলো।
খুব সুন্দর, বিউটিফুল,
এটা মেড আপ হচ্ছে, নিজের নিজের ভাবে নি, তুমি যেরকম।
বিউটিফুল।
হ্যাঁ ঠিক আছে।
তার সঙ্গে যারা সাজাতে এসছে তারাও বিউটিফুল।
সত্যি সত্যি বলছো?
এটা খুব সুন্দর ভালো সাজায়, খুব সুন্দর।
সত্যি সত্যি খুব সুন্দর সাজা।
কারোর যদি সাজাবার ইচ্ছা থাকে কল করতে পারো রিমাকে।
কারো যদি সাজানোর ইচ্ছে থাকে কল করতে পারো, রিমা।
তুমি আমার নাম, তুমি আমার নামই জানো না, এই নিয়ে তোমার সাথে দুবার আমার দেখা হয়ে গেল।
নাম জানে না বলে যাচ্ছে, নাম
সত্যি আমার স্মৃতিশক্তি একটু কম, বক বক করে
স্মৃতিশক্তি কম না, কিন্তু এসেই চিনতে পেরেছে। স্মৃতিশক্তি তোমার কম নয়,
নাম নাম যে কার কি নাম ওইসব আমার পাড়ার নাম আমি কারো বলতে পারবো, কিন্তু মুখ চিনি।
চিনতে পেরেছে। হুম,
কি একটু আমাকে বলো তোমার নামটা কি?
আমার নাম রিস্তা নস্কর।
ঈশিতা নস্কর। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ বুঝতে পারছে না, ও মনে হয় পড়েই না।
বুঝতে পারছি, বুঝতে পারবো না, বুঝতে পার বুঝতে পারবো না, বুঝতে পারবো না।
আমি একটা ভুল কোয়েশ্চেন করে ফেলেছি, বেচারা এত ছোট।
আমি কিছু একটা কাজ করছি তো।
কিছু একটা কাজ করছি আমি, কিছু একটা কাজ করছি তো।
কি কাজ করছো গো তুমি?
এই দেখো একটা টিপ পরেছি, ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে। তুমি কি কাজ করছো একটু বলো না।
আরে আরে না, আমি কিছু একটা বানাচ্ছি তো।
কিসের টিপ ওটা?
তোমার আমাকে পছন্দ হয়েছে?
ভালো যাচ্ছে।
হ্যাঁ
আমাকে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, আমি
এই এই
ভালো লেগেছে?
কিছু বানাচ্ছি কেন?
টিপ কোনো
কিছু একটা বানাচ্ছ, আমাকে দেবে বানিয়ে?
তাহলে ঠিক আছে, আমি ভেবেছি এমনি বলছো, আমি প্রথমে দেখতে পাইনি, আমি ছিলাম
দাঁড়া, কিছু বানাচ্ছি, দাঁড়া।
কিছু বানাচ্ছি, দা ঠিক আছে আমি দাঁড়িয়ে আছি। তোমার নামটা আমাকে আরেকবার বলো।
রিস্তা নস্কর,
ঈশিতা, একটু আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো একটু।
রিস্তা নস্কর, রিস্তা কাজ করছি দাঁড়া।
না।
ও একটা কাজ করছে তাই জন্য বলতে পারছে না।
এই পুচকুটার কথাই তোমাদের ভিডিও শুরুতে শেয়ার করলাম। ভীষণ মিষ্টি আর সবাই ভীষণ ভালো, খুব মজা করে কাজটা কমপ্লিট করেছিলাম সেদিন।
টাটা।
আবার আবার দু নম্বর অ্যানিভার্সারিতে দেখা হবে।
হুম হুম হুম।
আর দ্বিতীয়বার হবে বলে না, ট্যাটা ট্যাটা ট্যাটা।
তুমি এবার পায়েলকে সাজাতে আসবো না, এবার তোমাকে সাজাতে আসবো।
আমার তো তখন পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে।
তা পঞ্চাশ বছর ই করবে, আমরা আসবো।
তুমি বললে কবে আবার দেখা হবে, তুমি আমাকে ডাকবে আমি চলে আসবো।
শোনো না, ও তো ট্যাটা হবে যখন,
এই আরেকবার হবে, তাহলে আরেকবার হবে,
হুম, আরেকবার হবে, তখন মা সাজবে, ছেলে সাজবে, হাজবেন্ড সাজবে, তখন তুমি আসবে।
সবাই সাজবে। আবার অন্নপ্রাশনে দেখা হচ্ছে,
এখন থেকে এখন থেকে বলে দিল।
ওই আশাতেই থাকো,
না না অন্নপ্রাশনে দেখা হচ্ছে আবার সবার সাথে।
হ্যাঁ
ওই আশাতেই থাকো তুমি।
টাটা
হ্যাঁ টাটা।
সত্যি তাই খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, বুঝেছো?
পায়েল, টাটা। তোর বোনটা খুব ভালো।
মেরে ফেলবো একদম।
স্কুল টিচার বলে কথা আবার বসি।
তো আজকের এই সুন্দর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্রাইডাল লুকের সাথে। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।